একটা জেলার নামের আগে বীর শব্দ ব্যবহার হয়, এই জন্য চট্টগ্রাম। অবশ্য বীর চট্টগ্রাম বলা হয় না, বলা হয় বীর চট্টগ্রাম। আর আসলে ইতিহাসটা বীরত্বের ইতিহাস। এই অঞ্চলের মজলুমদের সপক্ষে, মজলুমদেরকে কার্যত দিনের দিকে আকৃষ্ট করা এবং জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আরব যারা দাঁড়িয়ে ছিলেন তাদের আগমন ঘটেছিল এই এলাকায়। এই জন্য চট্টগ্রামকে আরেকটা উপাধিতে ভূষিত করা হয়, বলা হয় এটা ইসলামাবাদ, ইসলামের আগমন পথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের।
এই যখন
আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্যের ধারক আমরা। আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটাও হয়েছে এই জায়গাতে, এবং এখানে এই লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছে।
মাসুদা চেষ্টা করে।
সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ। এখানকার সাংবাদিক মহল যারা, তারাও সেই বীরদের ঐতিহ্য এবং বর্তমানে দুনিয়ায় কনভেনশনাল ওয়ারের চাইতে মিডিয়া ওয়ারটা অনেক শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন ইতিহাসের একটা বাঁকে এসে দাঁড়িয়েছে। আমরা 47 পার হয়ে এসেছি, 52 পার হয়ে এসেছি, 71 পার হয়ে এসেছি, এখন আমরা দাঁড়িয়েছি 24-এর।
এই শেখ ভাই, এ বারবার এদিকে যাচ্ছে কেন?
বারবার এই জাতির সামনে সুযোগ এসেছে, কিন্তু সুযোগের উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেই ব্যবহার না করে অপব্যবহার করেছে, যার কারণে এই অঞ্চল দুই দুইবার স্বাধীনতার আলো দেখার পরেও সেই আলো অনেকটা নিভু নিভু হয়ে গেছে। দ্বিতীয় স্বাধীনতার আজকে 54 বছর। এই দীর্ঘ পথ পরিক্রমায় একটা জাতি বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বহু সম্পদও দান করেছে, আর সম্পদের একটা লীলাভূমি হচ্ছে এই চট্টগ্রাম, বিশেষ করে। কিন্তু আমরা সেই সম্পদের উপকারভোগী হতে পারলাম না। কিছু লোক জনগণের সম্পদকে লুণ্ঠন করে, তারা তাদের পকেটকে ভারী করেছে, তাদের কপাল কিসমত বড় করেছে, কিন্তু জনগণ কার্যত সেরকম কোনো উন্নয়নের মুখ দেখে না। শিক্ষা আমরা আমাদের মুখ থুবড়ে পড়ে আছে। ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি নতুন করে এখন আর গ্রো হচ্ছে না। এগ্রোবেস ইন্ডাস্ট্রিতে আমাদের তেমন কোনো সাড়া নেই।
আমাদের মৎস্য এবং পশু সম্পদে ব্যাপক প্রয়োজন থাকা সত্ত্বেও এখনো আমাদের চাহিদার তুলনায় আমাদের প্রোডাকশন খুবই কম। এই সব কিছু একটা কারণে, এটি হচ্ছে ভিশনারি, আন্তরিক, দেশপ্রেমিক, সৎ নেতৃত্ব। এই চারটা উপাদান ছিল না বলে দেশ বারবার মুখ থুবড়ে পড়েছে। সুযোগ এসেছে, সুযোগ হারিয়ে গেছে। আমরা 24-এর এই সুযোগকে আর হারাতে চাই না। এই সুযোগের ইনশাআল্লাহ আমরা 16 আনা সদ্ব্যবহার করতে চাই। কোনো দলের জন্য, গোটা জাতির জন্য, আপামর জনগণের জন্য, এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য, আরো যারা আছেন জাতি উপজাতি সকলের জন্য, বাংলাদেশের সীমানার ভিতরে যারা বসবাস করে তাদের জন্য, এদেশের শিশুদের জন্য, এদের মায়েদের জন্য, এদেশের বৃদ্ধ যারা হয়েছেন তাদের জন্য, যারা একেবারেই অসহায় তাদের জন্য, আমরা তাদের কথা বলতে চাই, আমরা তাদের কণ্ঠ হতে চাই। এই জন্য আমরা আল্লাহর পর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য, দুর্নীতির বিরুদ্ধে। এই যুদ্ধ আপোষ, এই যুদ্ধে ইনশাআল্লাহ আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশন গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমরা ইনশাআল্লাহ থামব না, আমাদের চলা অব্যাহত থাকবে। মিডিয়া হচ্ছে জাতির দর্পণ, আপনারা জাতির বিবেক, আপনাদের বিবেককে শানিত করবে এই যুদ্ধে আপনারাও সঙ্গে, কারণ জাতি আমাদের সঙ্গে, কোনো বিশেষ দলের নয়, গোষ্ঠীর নয়। কারো কাছে আমরা আমাদের দেশের রাজনীতিকে ইজারা দিতে চাই না, কোনো পরিবার নয়, কোনো দল নয়। এর দেশের মালিক এদেশের জনগণ। আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে চাই। দুর্নীতির জট যদি উপড়ে ফেলা যায় তাহলে সমাজের উন্নয়নের অন্যান্য দ্বারগুলো খুলে যাবে ইনশাআল্লাহ। অবশ্য আমরা ঘোষণা করেছি আমাদের টপ প্রায়োরিটি হবে ভাঙ্গাচোরা, কোমর ভাঙ্গা, বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া। এই শিক্ষা হবে নৈতিকতা, এই শিক্ষা হবে আধুনিকতা, সমস্ত আধুনিক সরঞ্জাম এই শিক্ষায় থাকবে, উপাদান এই শিক্ষায় থাকবে। কিন্তু শিক্ষিত মানুষগুলো মানুষ এখন যেভাবে মানুষের দুশ্মনে পরিণত হয়ে যায় শিক্ষিত হয়ে, ওরকম হবে না। বরঞ্চ মানুষের দরদি হবে, একটা কেয়ারিং সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারবো। আমরা সেই মানবিক বাংলাদেশের এই স্বপ্নের অভিযাত্রী হিসেবে আপনাদেরকে আমরা সাথে চাই, পাশে চাই।
ভাইয়া, কালো গেঞ্জি পরছে ওনাকে একটু সাইডে পাঠান তো একটু। কালো গেঞ্জি পরছে।
আমাদের কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন। আমরা আবারও ঘোষণা করছি, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলামিন, আর কোথাও আমাদের এই মাথা নত হবে না।
বীর চট্টলার বীর মিডিয়া যোদ্ধাদের আমরা দোয়া করি আল্লাহ তাআলা সত্যের পক্ষে শক্তভাবে আপনাদেরকে অবস্থান নেওয়ার জন্য, আপনারা যেন কালোকে কালো বলতে পারেন, নিঃসংকোচে সাদাকে সাদা বলতে পারেন। এই বলার পথে যেন কেউ আপনাদের কণ্ঠ রুদ্ধ করতে না পারে। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা জাতির পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সাহেব একটা বিষয় একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি সাহেব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন যে একটি দল, নাম মেনশন করেননি, একটি দল পিআর নিয়ে নিজেদের সুর নরম করতে শুরু করেছে। আমরা দেখেছি পিআর নিয়ে সবচাইতে সোচ্চার ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তাদের নেতৃত্বে অন্যান্য দলও ছিল। তো সেক্ষেত্রে আমরা ধরেই নিই যে সেটা আপনাদেরকে ইঙ্গিত করে বলা হয়েছে। আসলে আপনাদের অবস্থানটা কি এখন পিআর নিয়ে?
দেখেন, আমাদের এত পজিটিভ এজেন্ডা, আমরা কি করব জাতির জন্য কি ভাবছি সেগুলা বলতে বলতেই আমাদের সময় চলে যায়। কাউকে খোঁচা দেওয়া কিংবা কারো খোঁচার জবাব দেওয়ার ভাই আমাদের
পিআর নিয়ে আপনাদের অবস্থানটা আসলে কি তাহলে?
কোনো সময় নাই। আমাদের অবস্থান আপনাদের সামনে পরিষ্কার, আমাদের দাবি অব্যাহত। এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে। এমনকি আমরা ক্ষমতায় গেলেও কথা দিচ্ছি সেই পিআর আমরা বাস্তবায়ন করব।
আমির জামাত মহোদয়, একটা প্রশ্ন, এই যে আগামী ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে দেশের মানুষ এখনো শঙ্কিত হবে কিনা, আপনার কাছ থেকে দেশবাসী জানতে চাচ্ছে।
আমরা কথা বলবো।
লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু এই ফিল্ড আমাদের
আরে ভাই সরেন না রে ভাই,
মানে সবাইকে আপনারা তৈরি থাকুন, এই নির্বাচন হতে হবে। এই নির্বাচন না হলে দেশে সংকট দেখা যাবে। আমরা কোনো সংকট তৈরি হতে দেবো না
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তাহলে?
ইনশাল্লাহ।
না, আপনাদের
আমরা এখন স্থানীয় নির্বাচনের কথা বলছি না, কারণ এটা সম্ভব নয়। এই সময়ের ভিতরে আমরা অবাস্তব কোনো দাবি কোনোদিনই পেশ করিনি, করব।
আমি
দলের সাথে আপনাদের জোট করার প্রক্রিয়াটা কতদূর? আমরা শুনছি
হ্যাঁ, আমরা এটা ক্লিয়ার করেছি যে আমরা কনভেনশনাল কোনো জোট করব না, কিন্তু অনেকগুলা দল এবং শক্তির সাথে আমাদের নির্বাচনী সমঝোতা হবে।
চিটাগংয়ে প্রত্যেকটা আসনে জেতার জন্য কোন বার্তাটা দিবেন আপনি চিটাগং সফরে এসে?
আমি চিটাগং সকল আসনে জামাতকে বিজয়ের কোনো বার্তা দিব না, আমি জনগণের বিজয়ের বার্তা দিয়েছি, যে বার্তাটা আপনাদের সামনে পেশ করেছি। আমি জামাতের বিজয় চাচ্ছি না, আমি জনগণের বিজয় চাচ্ছি।
যে সাংবাদিক বন্ধুরা অনেক ধন্যবাদ। আমাদের নেক্সট কর্মসূচি থাকার কারণে আর সময় দেয়া গেল না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক মোবারকবাদ।
আমাদের আরেকটা প্রশ্ন হলো, শেষ করে
আমরা ভালোভাবে দেখছি না, আমরা আগেই বলে।
সাইবুল ভাই, আমার মাইক্রোফোনটা নিয়ে।
হাজার হাজার যারা জামাতের যারা যারা সমর্থক আছে তারা কিন্তু আসলে বাইরে থেকে সমর্থক।